আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাড়িটা হাসান ভাই, এই গাড়িটা জাপানে দুই হাজার চোদ্দ সালে এই গাড়িটা তখন তৈরি করছে জাপানে।
চোদ্দ সালে জাপানে। আচ্ছা,
আর এই গাড়িটা দুই হাজার চোদ্দ সালেই এটাও তৈরি করছে কিন্তু জার্মানে,
এটা হচ্ছে জাপানে আর এটা হচ্ছে জার্মানে, দুইটাই চোদ্দ সালের গাড়ি।
জার্মানে। এখন দুটাই চোদ্দ সালে।
আচ্ছা,
এখন বিষয় হচ্ছে কি, অনেকে বলে ভাই একটু কমের মধ্যে, অনেকে বলে ভাই একটু ভালো রেঞ্জের মধ্যে। তো এর জন্য দুইটাই রাখছি যে আজকে আপনার এই লাইভ থেকে যে যেমন চায় তেমন খুশি গাড়ি নিয়ে যাবে আমাদের কাছ থেকে।
আরেকটা কথা হচ্ছে আপনারা এই গাড়িটা যদি চোদ্দ সালের মডেল যদি পনেরো ষোলো সালে কিনতেন তখন লাগতো এক কোটি প্লাস,
আচ্ছা, হুম, হ্যাঁ, এক কোটি প্রায় আপনার পঁচাত্তর লাখ টাকার মতো তখন দাম ছিল।
এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায়। আর আজকে দুই হাজার পঁচিশ সালে আপনি এই গাড়িটা এখন কিনতে পারবেন অর্ধেকের থেকেও কম দামে।
রাইট রাইট
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, গ্রেট অটোতে আসি আমি, আর গ্রেট অটোতে যখনই আসি আমি নিজেই অবাক হয়ে যাই ওনাদের কালেকশন গুলা দেখে। এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা যাদের পনেরো লাখ টাকা বাজেট তারা নিতে পারবেন, পনেরো লাখ টাকার আশেপাশে আছে।
রাইট রাইট রাইট
ষোলো লাখ টাকার মধ্যে কিন্তু আপনি পাবেন দুই হাজার চোদ্দ মডেলের হুন্ডা গ্রেস জাপানিজ গাড়ি। আর পাশে কিন্তু আপনাদের বাজেটের মধ্যেই একটা ভালো গাড়ি আছে। কথা হচ্ছে এই গাড়িটা আপনার চোদ্দোর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন চব্বিশ, দুই হাজার চব্বিশ।
চব্বিশে চব্বিশে রেজিস্ট্রেশন।
মহিউদ্দিন ভাই, আমি আসলে একটু বুঝতেছি না, মানে চোদ্দোর গাড়ি চব্বিশ সালে কেন রেজিস্ট্রেশন?
কনফিউজ। এখানে হচ্ছে তিনটা কারণে এই গাড়িগুলো চব্বিশে রেজিস্ট্রেশন হয়।
মানে একটু দেরিতে রেজিস্ট্রেশন হয়, কি কি কারণ হতে পারে?
হ্যাঁ, তিনটা কারণে। এক নাম্বার হচ্ছে যেটা এম্বাসির গাড়ি থেকে হলুদ প্লেটে গাড়িগুলো ইউজ হয়েছে, সেই ক্ষেত্রে হলুদ প্লেটের উপর থাকে
হুম, সাধারণ মানুষের আবার ব্যবহারের জন্য পরবর্তীতে রেজিস্ট্রেশন হয় দেরিতে,
পরবর্তী রেজিস্ট্রেশন। আরেকটা হচ্ছে ধরেন আপনার কেউ আনছে রেজিস্ট্রেশনই করে নাই, বাট রেজিস্ট্রেশন ছাড়াই চালাইছে।
রেজিস্ট্রেশন ছাড়াই চালাইছে। আচ্ছা আচ্ছা, আর কি কারণে দেরিতে হয়?
আর একটা হচ্ছে, আরেকটা কারণ হচ্ছে যদি কেউ ইম্পোর্ট করে থাকে এখন।
মানে চোদ্দোর গাড়ি যদি কেউ চব্বিশ সালে ইম্পোর্ট করে, এখন আপনারটা কোনটার মধ্যে পড়ছে এই তিনটার মধ্যে?
হ্যাঁ, রাইট রাইট। আমারটা হচ্ছে ভাই ইম্পোর্ট করছে, আপনি গাড়ি দেখলে বুঝবেন, আমার মুখের কথায় না, জাস্ট গাড়িটা একটু ধরে দেখেন, আপনি নিজেও ফিল করতে পারবেন
তার মানে চোদ্দোর মডেল গাড়ি এটা চব্বিশ সালেই ইম্পোর্ট হয়েছে।
Hundred percent.
ওকে, তাহলে যদি চোদ্দোর গাড়ি চোদ্দ পনেরো সালে আইনা এই চব্বিশ সাল পর্যন্ত দশ বছর চালাইতো, পরে রেজিস্ট্রেশন হইতো, তাহলে গাড়ির যে কন্ডিশন থাকতো আর এটার কন্ডিশন রাত দিনে তফাৎ।
হ্যাঁ রাইট, হ্যাঁ, রাত দিন তফাৎ। এটা কিন্তু অরিজিনাল কালার ভাই, একদম অরিজিনাল কালার।
গাড়ি দেখলেই আপনারা বুঝতে পারবেন, রাইট? অরিজিনাল কালারে আছে।
আমি শুধু এটাই মেসেজ দিব, যারা আসলে প্রাডো বা হ্যারিয়ার কিনেন, একবার এসে এই গাড়িটা কেনার আগে চোদ্দোর চোদ্দোর যেটাই কিনেন আপনি, এসে একবার দেখে যান। এটা এক একটা রিকোয়েস্ট করবো।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কিন্তু বেশ বড়, এক্স ফাইভ।
দেখেন এক্স ফাইভ, হ্যাঁ না হ্যাঁ, এটা অকটেন, ডিজেলটা কিন্তু অ্যাভেলেবেল, ওটা সাউন্ড একটু অড শোনা যায়, বাট এটা কিন্তু অকটেনের।
এটা হচ্ছে আপনার এক্স ফাইভ ডিজেল না, এটা হচ্ছে অকটেন, একটু সাউন্ড হয়। আচ্ছা, গাড়িটা হচ্ছে চোদ্দ মডেল, কিন্তু রেজিস্ট্রেশন চব্বিশ।
আপনি এবার চতুর্দিক থেকে দেখেন গাড়ি
ভাই বলছে যারা হ্যারিয়ার অথবা প্রাডো কিনবেন তারা এই গাড়িটা এসে দেখেন।
চব্বিশে। রাইট রাইট,
এটা জার্মানি গাড়ি, ইউরোপিয়ান কার আপনারা জানেন। তবে গাড়িটা দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলেও কি চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে নাকি আপনার চোদ্দ সালে আইসা চলছে দশ পনেরো বছর। এনিওয়ে, বাজেট কম থাকলে গাড়ি আজকে পাবেন অনেকগুলা, একটা দুইটা না, বেশ কিছু গাড়ি আছে।
আমি সব দিকে একটু দেখা দিতেছি ভাই।
তবে গ্রেট অটোর ঠিকানাটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস।
আট নাম্বার হাউস।
আর
হ্যাঁ, এখানে কিন্তু আবার ওই যে ল্যান্ড রোভারের মতো দেখেন সিস্টেমটা।
মানে কি বসা যাবে, পিছনে হিউজ স্পেস, খুব সুন্দর পাল কালার হওয়াতে গাড়িটা লাগতেছেও খুব দারুণ।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেস,
যারা লাইভটা এই মাত্র দেখতেছেন কমেন্টসে একটু বলে দেন সাউন্ড ঠিক আছে কিনা আর ভিডিওটা স্পষ্ট কিনা।
অ্যালো উইথ টায়ার।
ভাই এটা কি মানে কি বলে রিমসটা কি
একদম অরিজিনাল।
রং করে নাই?
না না না, জেনুইন, একদম কমপ্লিট জেনুইন।
শিওর? বাহ, তাহলে তো বোঝা যাচ্ছে নতুন,
আমরা জাস্ট হচ্ছে পুরাটা পুরা পুরা গাড়িটা হচ্ছে সিরামিক করাইছি ভাই, পুরা গাড়িটা সিরামিক করাইছি।
কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে কিন্তু। ওকে, তাহলে আপনারা বিএমডব্লিউ এক্স ফাইভ
আর এটা কিন্তু সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে। হ্যাঁ, এই যে দেখেন এগুলা
চোদ্দোর মডেল গাড়ি, চব্বিশ সালের, ইয়েস, এই যে দেখেন, যদি আপনার এই গাড়ি দশ পনেরো বছর চলতো রেজিস্ট্রেশন ছাড়া, তাহলে এগুলা কিন্তু আপনার এত নতুন থাকতো না। আর মহিউদ্দিন ভাই যেটা বলছে এটাই সত্য যে গাড়িটা আপনার চব্বিশ সালে ইম্পোর্ট করে আনার কারণে এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার চব্বিশ, চোদ্দোর মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশে, রাইট
বাজেট হ্যারিয়ার অথবা প্রাডোর বাজেট থাকলে আপনি এটা নিতে পারবেন।
রাইট রাইট,
যাই হোক, বাজারে আপনি এই মডেলের গাড়ি অনেক পাবেন, দামে কিন্তু আপনার অনেক উল্টাপাল্টা থাকবে।
অনেক পাবেন।
এই গাড়িটা আমরা বলবো কেনার আগে অন্তত একবার এসে দেখেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন যে আমি এইটা নিব না ওইটা নিব।
রাইট রাইট, দেখে যান ইনশাআল্লাহ। রাইট
আর কম বাজেটের গাড়ি এখানে কিন্তু আমার ভাই ব্রাদারদের জন্য একটা রাখছি, এটা হচ্ছে হুন্ডা গ্রেস চোদ্দ মডেল জাপানি গাড়ি।
রাইট,
এইটা আবার রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার আঠারোতে, চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, সিট হিটার সহ,
আঠারোতে, জি। এটা কিন্তু সিট হিটার সহ ভাই। হ্যাঁ, টিপটন আছে, প্যাডেল শিফট একদম টিপটনিক গিয়ার সহ।
টিপটনিক আছে।
রাইট, সর্বোচ্চ হাই প্যাকেজ এটা।
মহিউদ্দিন ভাই বলতেছিল লাইভের আগে যে হাসান ভাই এই গাড়িটার দাম আমি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিব।
ছাড়তামই না ভাই, প্রত্যেকটা বার আপনি আসলে একটা না একটা ব্যাচ লাগা দেন আপনি প্রতিবার, আমি বুঝলাম না ভাই।
মিনিমাম দশ মিনিট ভাইয়ের সাথে তর্ক বিতর্ক করে এই গাড়িটার প্রাইস নামায় নিয়ে আসছি আপনার ষোলো লাখ টাকার নিচে, ষোলো লক্ষ টাকার নিচে আপনি এই গাড়িটা পাবেন।
রাইট, কষ্ট লাগতেছে আপনার কথায় ভাই।
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারোতে
এই গাড়িটা পাবেন আজকে আপনারা অনেক অনেক কম প্রাইসে।
পনেরোশো সিসি
সিসি পনেরোশো, পুশ স্টার্ট, প্রজেকশন, তাও একটা না, ডাবল প্রজেকশন, সাথে ইমার্জেন্সি ব্রেকও আছে, আবার ড্যাশ ক্যামেরাও আছে।
ডাবল প্রজেকশন। Right রাইট.
ভাইয়া তাহলে বিএমডব্লিউ এক্স ফাইভ চোদ্দোর মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
এখন কি এটার দাম এটাতে বলবো, এটার দাম এটাতে নাকি এটার দাম এটাতে না, এটা কোনটা কি করবো বুঝতেছি না।
আগে এটার প্রাইস বলি, তারপরে এটাতে যাই।
ও এটার দাম বলি নাকি এটার নাকি কোনটার?
আগে এটা বলেন,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আস্কিং, যেটা অবশ্যই কমায় রাখবো। আস্কিং হচ্ছে বাহাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা, কমায় রাখবো
মানে এই গাড়িটা বাংলাদেশে যখন ইম্পোর্ট হইতো চোদ্দ পনেরো সালে, তখন এক কোটি বাহাত্তর লাখ টাকার মতো দাম ছিল।
ওই সময় ভাই এক কোটি বাহাত্তর লাখ। এখন আপনি দেখেন কত কম। আর এটা লেটেস্টটা যেটা, এটা এখন প্রায় তিন কোটি টাকার কাছাকাছি,
আচ্ছা, এবং এখন দেখেন এটার যে হেডলাইট গুলো আছে, আপনি দেখলেই বুঝবেন যে গাড়িটা, ইঞ্জিন রুমটা একটু খোলেন না তাহলে।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। হ্যাঁ অবশ্যই।
যারা বিএমডব্লিউ এক্স ফাইভ চোদ্দোর কিনবেন, চব্বিশ সালের রেজিস্ট্রেশন এই গাড়িটা, সিসি কত ভাই এটা?
রিপন ভাই ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমটা খুলে, এটা সিসি হচ্ছে তিন হাজার অকটেন ড্রাইভ।
তিন হাজার সিসি। ওকে, তো এই গাড়িটা কিন্তু অকটেনের, ডিজেল না। আপনারা সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় গাড়ি পছন্দ হবে। এন্ড ইঞ্জিন রুম দেখলে আপনি বুঝবেন যে গাড়িটা কি আসলেই আইসা ইউজ হয়েছে নাকি।
দেখেন খালি জাস্ট এইমাত্র ওয়াশ করছে।
ওকে, না মহিউদ্দিন ভাই, কথা আসলে সত্যতা আছে যে এটা বাংলাদেশে আসছেই দেরিতে, চোদ্দ মডেল গাড়ি আসছেই দেরিতে, সেটা আপনার গাড়ির ফ্রেশনেস দেখলেই বুঝবেন।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন এখন সিলগুলো, এই যে সিলগুলো আছে।
স্টিকারটা দেখেন না, তাহলেই তো বোঝা যায়।
কারণ এটা যদি চলতো এম্বাসি টেম্বাসি কোথাও, তাহলে কিন্তু গাড়ি এই কন্ডিশন থাকতো না, আমরা তো এইগুলা লাগাইতে পারতাম না।
জি কন্ডিশন, হ্যাঁ কন্ডিশন কিন্তু আপনার এত ফ্রেশ থাকতো না। যাই হোক, অনেকে হয়তো বিএমডব্লিউ এক্স ফাইভ খুঁজতেছেন অকটেনেরটা,
আমি এক কথাই বলবো যে গাড়িটা নিলে একেবারে টেন ইয়ার্স আরামে যেভাবে খুশি সেভাবে চালাবে না ইনশাল্লাহ করতে পারবেন না।
হ্যাঁ আপনি দশ বছর এই গাড়ি কিছু করতে পারবেন না। টুইন পাওয়ার টার্বো গাড়ি কিন্তু আপনার খুবই পাওয়ারফুল গাড়ি, হেভি গাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, লাক্সারি গাড়ি।
রাইট রাইট,
আপনি এই গাড়ি কি করবেন ভাই? এগুলার যে বডি, এগুলার যে মানে কি বলতাম, অন্য যে কোনো গাড়ি আপনি আসেন না এই গাড়িটার কাছে, দেখেন এই যে বনাটের আর এইটার এইখানে জায়গা কতটুকু দেখেন, এইটা দেখেন কতটুকু, বাট এই গাড়িতে আপনি দেখেন বনারটা শুরু হয়েছে কোন জায়গা থেকে, দেখছেন অনেক হেভি এবং অনেক শক্তপোক্ত গাড়ি। যারা এই গাড়িটা নিবেন, আপনারা যারা এই গাড়িটা নিবেন, আমি বলবো বাজারের সেরা এক্স ফাইভটা পাবেন গ্রেড অটোতে।
আর কালারটা পাল কালার হওয়াতে ভাই দেখেন ফুইটা রয়েছে কিন্তু। ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ,
গাড়ি আইসা দেখেন আমাদের কথা কতটুকু সত্য মিথ্যা।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ
বাহাত্তর লক্ষ টাকা চাইলেও ভাই কিন্তু বলছে হাসান বক্সের ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে,
কমা রাখবো, অবশ্যই কমা রাখবো। তবে বলতে হবে যে হাসান ভাই এটা দেখে আসছে, এটা না বললে কিন্তু কমাবো না।
স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এই গাড়িটার ক্ষেত্রে এটা আমি আগে রেকর্ড করি নাই, বাট এইবার কিন্তু বলতে হবে যে ভাই হাসান ভাই স্পেশাল ছাড় দিব
ওকে ওকে ঠিক আছে। তো আমরা এখন গ্রেসটা দেখি। মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ডাবল প্রজেকশন, কালারটা সুন্দর, এই কালারটা খুব মিষ্টি কালার, আপনি এটা রোদ্রে গেলে আরো ভালো লাগবে।
আঠারোতে। নাইস কালার, হান্ড্রেড পার্সেন্ট। হুম হুম
আর হাইব্রিড ইউনিট হতে মাইলেজও পাবেন আপনি অনেক বেশি। রেজিস্ট্রেশন, হ্যাঁ অ্যাবনর্মাল মাইলেজ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
অ্যাবনর্মাল মাইলেজ, অ্যাবনর্মাল অ্যাবনর্মাল মাইলেজ ভাই, সুস্থ মাইলেজ না।
এই যে রেয়ারে এসি ভেন্ট আছে, পিছনে আপনার যারা বসবে তারা এখান থেকে এসির বাতাস পাবে। সাথে আছে আপনার কাপ হোল্ডার সহ আপনার হ্যান্ডরেস্ট। এবং এই গাড়ি এটা কোনো কাম করছে ভাই, এদিকে আহেন, দর্শক বিচার করবে এটা।
কে ভাই?
এই গাড়ি মানে ওয়াশ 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 করছে কি?
আমার লোক।
কারবারটা দেখেন, এই বোতল এটার মধ্যে কেমনে রাখুন ভাই? এই বোতল এখানে রাখলে, এটা এইভাবে রাখলে তো বোতল পড়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, উল্টা পাল্টা করে ফেলেছে।
হ্যাঁ, এটা এটা বিচার হবে কে করছে এই কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি,
আচ্ছা এটা জাস্ট খোলা যায়, হ্যাঁ এটা হয়তো ফিটিং করার সময় উল্টা লাগাই ফেলছে, সো এটা কাপ হোল্ডারটা নিচে আছে।
উল্টা পাল্টা করে ফেলেছে খুলতে গিয়ে। জি জি,
এনিওয়ে গাড়িটা কত ফ্রেশ দেখেন, হয়তো সিট কভার খোলার সময় এটা হয়েছে
না এটা যদি আবার কেউ শুয়ে শুয়ে পানি খায় ওই সিস্টেম করছে।
শুয়ে শুয়ে। ওকে যাক, এটা ঠিক করে লাগাই দেওয়া যাবে।
আচ্ছা
কথা হচ্ছে যে আপনি যখন চোদ্দ মডেলের একটা গ্রেস কিনবেন বাজার থেকে, আপনি অন্যান্য গাড়িও দেখবেন, আমার মনে হয় সাড়ে ষোলো বা সতেরোর মতো প্রাইস পড়বে।
জি, মিনিমাম সাড়ে ষোলোর নিচে কোনো প্রাইজই নেই ভাই, আমি নিজেও দিই।
আর গ্রেড অটোতে আজকে আমার লাইভ দেখে যারা এই গাড়িটা নিতে আসবেন, আপনাদের জন্য প্রাইস অনলি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
রাইট, ইনশাআল্লাহ অনেক কমা দিছি ভাই।
ভাই বলছে একটু বলে দিন যে ফিক্সড প্রাইস বলে দিন।
না এটা ফিক্সড ভাই, আর কি কমাম, আপনি যা কমানো কমা ফেলাইছেন।
যাক, গাড়িটা সুন্দর, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, মডেল চোদ্দ, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার আঠারোতে, কাগজ আপডেট, ফার্স্ট পার্টি, এবং এটা আপনি চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে ফেলতে পারবেন।
আঠারো আঠারো
আর এই গাড়িটা সামনেও সুন্দর এবং পিছনেও সুন্দর, এই দেখেন ফ্রন্ট লুক, ব্যাক লুক, সব দিক থেকে আপনার এই গাড়িটা পছন্দ হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, আজকে কিন্তু আপনাদের জন্য একটা মার্সিডিজও রাখছি, যাদের মার্সিডিজ বেঞ্জ কেনার ইচ্ছা আছে কিন্তু পয়সা নাই, এদিকে আসেন।
রাইট, হ্যাঁ একদম কমের মধ্যে।
এই গাড়িটা দেখেন ভাই, এটা বাহিরটা না দেখা ভিতরটাকে দেখাই।
ভিতরটা দেখান আপনি, আসলে ভিতরটা দেখান।
ওকে, সো গ্রেড অটোর ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে দিয়েন।
এটা একটু ইউজ, এটা নিয়ে আমি একটু বাইরে গেছিলাম, এই জন্য আমি জুতা দিয়ে পাড়া দিছি ভাই, ওইটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভিতরে তো পুরাই biscuit colour, full biscuit colour.
এই এই সাইডটা, এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এই এই সাইডটা কেউ উঠে না, ওইটাতে আমি উঠছি, দেখেন আপনি।
আচ্ছা এখন দেখেন, এটা মডেল বোধহয় দুই হাজার দশ নাকি ভাইয়া?
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার এক্সিওর দামে, বছরে আপনি আয়কর দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
আয়কর পঁচিশ হাজার টাকা এক্সিউট দামে, রাইট।
গাড়িটা হচ্ছে আপনার মার্সিডিজ বি কত যেন ভাইয়া model?
B one six zero
B one six zero. আর সিসি কিন্তু আপনার কম, পনেরোশো সিসি, আয়কর এক্স করোলার।
পনেরোশো, পঁচিশ হাজার টাকা আয়কর। এলপিজি সিএনজি যা খুশি করতে পারবো, যা খুশি করতে পারবো,
তাই মার্সিডিজ গাড়ি এলপিজি সিএনজি করলে মান ইজ্জত থাকবো, তেলে চালাইবো মানুষ এই গাড়ি, চাইলে করা যাবে এই তো।
এলপিজি করতে পারে না যদি কেউ চায় ভাই যে আমি একটু চাইতে পারে তো ভাই।
ওকে, মডেল হচ্ছে মডেল দুই হাজার দশ,
হাইব্রিড গাড়ি সবাই এলপিজি করে এখন। দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ির কন্ডিশন যা আছে মানে মনে হচ্ছে যে এই মাত্র ইম্পোর্ট করে নিয়ে আসছে দুই হাজার চব্বিশের মতো।
আচ্ছা, একটু সামনে থেকে আসেন, গাড়িটা দেখাই।
দেখেন দেখেন,
আর এখানে ড্যাশবোর্ডটাও দেখেন, গাড়ির মডেল কিন্তু দুই হাজার দশ, আর গাড়িটা খুব সুন্দর টিপটপ কন্ডিশনে আছে।
হুম একদম টোটাল ফ্রেশ, খুব সুন্দর, রাইট।
মার্সিডিজ বেঞ্জ, আসলে বিএমডব্লিউ মার্সিডিজ কে না চালাইতে চায় বলেন?
এই যে এখানেও ই আছে,
সামনে থেকে আসেন।
এবারে ফ্রন্টে দেখাবো।
হ্যাঁ, ফ্রন্টে আমার মনে হয় এই যে লোগোটা না, এটার দামই আছে কোটি টাকা।
হ্যাঁ,
মহিউদ্দিন ভাই, এটার প্রাইস কত আপনার?
এইটার প্রাইস তো ভাই আমি আমার পেজে সবসময় দাম দিছি তেইশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, তো এখন কিন্তু এটা দাম কমায় দিছি, এইটা নিতে পারবেন মাত্র বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকায় দশের মডেল মার্সিডিজ বেঞ্জ।
হ্যাঁ, এর মধ্যে আবার একটু অফার দিয়ে দিই, আরেকটু অফার লাগিয়ে দিই।
বলেন,
এর মধ্যে এই বাইশ লক্ষ টাকার মধ্যে নাম ট্রান্সফার ফ্রি দিয়ে দিলাম, জান।
যদি কেউ এই গাড়িটা কিনেন তাহলে নাম ট্রান্সফারের জন্য আপনাকে আলাদাভাবে টাকা দিতে হবে না।
রাইট, এটার ভিতরে দিয়ে দিলাম, মানে একদম ফুল কমপ্লিট।
আচ্ছা
পাশাপাশি যদি কেউ বলে যে বাম্পার লাগা দেন, তাও লাগা দিব, কমপ্লিট করে দিব।
আচ্ছা, মার্সিডিজ গাড়িতে আমার মনে হয় বাম্পারও লাগানো ঠিক না। এখন দেখেন, এই মাত্র যারা লাইভে ঢুকছেন, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, মহিউদ্দিন ভাইয়ের কাছে গাড়ি আছে মিনিমাম অন্তত তিরিশটা।
<laughs> রাইট, না জি,
আমরা আজকে তিরিশটা গাড়ি দেখাবো না, আপনাদের সময়ের অনেক মূল্য, আমরা অল্প সময়ের মধ্যে লাইভটা শেষ করব।
hundred percent,
BMW x ফাইভটা দেখাইছি, মার্কেট প্রাইস থেকে যদি, মানে মার্কেট প্রাইস না, সরি, আপনি এটা কোয়ালিটি দেখেন, প্রাইস না, আরো দশটা এক্স ফাইভ দেখে আসেন, যদি মহিউদ্দিন ভাইয়েরটা বেস্ট মনে না হয় তাহলে নেওয়ার দরকার নাই।
right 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 রাইট, একশো পার্সেন্ট ইনশাআল্লাহ।
আর ওই গাড়িটা কিন্তু আসলেই চব্বিশ সালে ইম্পোর্ট করে আনছে এবং চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, এম্বাসির গাড়িও না, আর ওই যে আপনার কি বলেন রেজিস্ট্রেশন ছাড়াও চালাইছে ওই রকমও না, গাড়ি রিয়েলি আপনার চব্বিশে রেজিস্ট্রেশন এবং সুন্দর গাড়ি।
হুম হুম আলহামদুলিল্লাহ, রাইট, পাবলিক চলা গাড়িও না, না না, হান্ড্রেড আলহামদুলিল্লাহ।
এবার আপনার কম প্রাইসের মধ্যে একটা এলিয়ন প্রিমিও দেখান না ভাই, থাকলে কমের মধ্যে দেখান না।
হ্যাঁ, একদম কমের মধ্যে। আচ্ছা, কমের মধ্যে দেখার আগে একটা এক্সিও দেখাই ভাই।
এক্সিও
এটা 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 আমি আসলে গতবার একটা লাইভ করাইছিলাম। এটা হচ্ছে কিস্তির গাড়ি আর কি, যারা কিস্তিতে গাড়ি চায়, ডাউন পেমেন্টে নিতে চায়।
যারা ডাউন পেমেন্ট দিয়ে নিতে চায়। আচ্ছা,
এটা তেলের গাড়ি, এটা নিয়ে ব্যবসা করতে পারবে।
মডেল কত?
এটা হচ্ছে আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল এক্সিও।
হ্যাঁ, আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটা ডাউন পেমেন্ট কয় টাকা দিলে দিবেন?
এটা ডাউন পেমেন্ট এতদিন তো ফিক্সড বলে দিয়েছিলাম যে সাড়ে চোদ্দ লাখ টাকা নিচে এক টাকাও ছাড়বো না, বাট যেহেতু আমার কয়েকটা দিন চলে গেল, তো এইখানে আমি আজকে থেকে এটা আরো পঞ্চাশ হাজার টাকা কমা দিলাম।
আচ্ছা, হুম, তার মানে কি চোদ্দ লাখ টাকা দিলে দিবেন
চোদ্দ লাখ টাকা ডাউন পেমেন্ট দিবে, আর মাসিক কিস্তি দিবে বত্রিশ হাজার দুইশো চব্বিশ টাকা।
তেলের গাড়ি?
তেলের গাড়ি, এলপিজি কনভার্ট করা, গাড়ির বয়স দশ মাস, কিস্তিও দশটা দেওয়া।
আচ্ছা, এলপিজি করা আছে, দশ মাস, এক বছরের কম, দশ মাস গেছে, দশটা কিস্তি গেছে, চোদ্দ লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে তেলের গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, ব্রাউন্স কালার, নিউ শেপ, আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে, বত্রিশ হাজার টাকা।
মডেল আবার দুই হাজার আঠারো, আবার মাসিক কিস্তি অনলি বত্রিশ হাজার। ভাই কম চাইছিলাম, কম কম।
আর আরো কম, আরো কম আমি কি দেখাবো আজকে, আসলে বেশি কমের তো কিছু নাই।
হ্যাঁ, এটা এটা কত মডেল ভাই?
ও আচ্ছা, কমের একটা আছে তো, যে প্রোটন থাকে আছে ভাই, আসেন না, বারো লাখ টাকায় বিশের মডেলটা দেই, কম তো আছে, ভুলে গেছি তো
হ্যাঁ, বিশের মডেল। আচ্ছা আসেন, বিশের মডেল একটা গাড়ি আছে, এই যে এই গাড়িটা, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল।
ভাই। এখান থেকে একটু দেখান না, তাহলে তো মানুষ বুঝতে পারবো যে কি দেখাইতেছে না।
তাই দুই হাজার বিশের মডেল, সিংহের মাথা।
এখান থেকে দেখান, এই যে সিংহ, সিংহের মাথা, ইগলের মাথা।
এটা মডেল কি দুই হাজার বিশ?
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি।
আচ্ছা, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, তেলের গাড়ি।
এটা এটা এতদিন বারো লাখ টাকা, বারো লাখ বিশ হাজার টাকা ছিল, আজকে এটাতে স্পেশাল ছাড় দিয়ে দিচ্ছি বারো লাখ বিশ হাজার টাকার মধ্যে নাম ট্রান্সফার ফ্রি।
তার মানে গাড়ির দাম পড়লো এগারো লাখ আশি।
এর পাশাপাশি দুটা বাম্পার লাগা দিব, দুটা বাম্পারের দাম ছয় হাজার টাকা।
আচ্ছা, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির প্রোটন সাগা।
একুশে রেজিস্ট্রেশন, প্রোটন সাগা, নিউ, একদম নিউ, ভিতরে এখনো পেপার করা না, একদম না, একদম নিউ।
গাড়ি খুব বেশি খুব বেশি মনে চলে নাই, হুম, খুব বেশি চলে নাই, এবং গাড়ির কালারটাও সুন্দর।
পিছন থেকে দেখেন, মানে আপনার এক্স করোলার থেকেও কম দাম।
হান্ড্রেড পার্সেন্ট
বিশের মডেল গাড়ি মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা ক্যাশ দিয়ে যায়, আর নয়তো যদি নাম ট্রান্সফার সহ নেন তাহলে বারো বিশ।
বারো বিশ, নাম ট্রান্সফার সহ লগে বাম্পারও দিয়ে দিব ভাই, সাথে সাথে বাম্পারও দিয়ে দিব।
জি, বাম্পারও দিয়ে দিবেন। ওই যে একটা আকাশি কালারের স্কাই ব্লু কালারের এলিয়ন আছে ভাইয়া, এই গাড়িটা একটু দেখান তো।
হ্যাঁ যান যান যান। হ্যাঁ, এটা হচ্ছে যারা একটু মানে এলিয়ন প্রিমিয়ামই চায় যে ভাই এলিয়ন প্রিমিয়ামই নিব, তো তারা এটা নিতে পারে স্কাই ব্লু কালার।
হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে এই ভদ্রলোক মূলত করোলা ক্রস গাড়ি নিছে, এটা কখনো এলপিজি সিএনজি হয় না, হান্ড্রেড পার্সেন্ট তেলে আছে, পুশ স্টার্ট, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশে।
শাহ রনি ভাই একটা কমেন্ট করছেন।
জি
শাহ রনি ভাই কমেন্ট একটু পড়েন, লিখছে brother you work hard to fulfil our dream, মানে আমাদের স্বপ্ন ফুলফিল মানে পূরণ করার জন্য আপনি পরিশ্রম, হার্ড পরিশ্রম করতেছেন।
আলহামদুলিল্লাহ,
ভাই এখন যে পরিশ্রম করতেছি প্রয়োজন মধ্যে তার থেকে ডাবল পরিশ্রম করব, কিন্তু আপনাদের স্বপ্নটা পূরণ করার জন্য চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক। জি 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 আমরা সবাই জি আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন। আর ভিডিও অবশ্যই লাইক দিয়ে দিবেন বেশি বেশি। thank you ভাইয়া আপনার এত সুন্দর একটা কমেন্টসের জন্য।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
সো মহিউদ্দিন ভাইয়ের কাছে যে এলিয়নটা আছে আকাশি কালার, মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো, বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি।
পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে।
লাই আমি গ্লাস দেখলাম সামনে থেকেই দেখা যাচ্ছে অরিজিনাল, এবং গাড়ির ভিতরটাও অনেক ফ্রেশ, বিশেষ করে এই উডেন গুলা দেখেন, উডেন গুলা একদম গ্লোজি, দেখছেন?
হ্যাঁ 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 আমি এটা কিছু করি নেবে, একদম যেভাবে আছে অ্যাজ it is. হ্যাঁ,
যাদের ব্ল্যাক ইন্টেরিয়র পছন্দ, কফি ইন্টেরিয়র পছন্দ, তেলের গাড়ি।
আর এটা এটা এলপিজি সিএনজি হয় না কখনো ভাই, তেলের গাড়ি। আমি একটু এটা খুলে দিলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, মডেল পনেরো আর রেজিস্ট্রেশন কত বললেন ভাইয়া?
বিশে বিশে বিশ, একদম ইনটেক, একদম ইনটেক, একদম ইনটেক।
বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি। রেজিস্ট্রেশন তো অনেক পরে মনে হয়।
আপনি এটা খুলেন, খুললেই বুঝতে পারবেন।
হাই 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 মহিউদ্দিন ভাই, কি রে ভাই, পনেরো মডেল গাড়ি সেই হিসাবে কিন্তু অনেক ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি।
কখনো এলপিজি সিএনজি হয় নাই,
আপনারা সরাসরি আইসা দেখবেন, কেউ যদি প্রমাণ করতে পারেন এটা গ্যাস হয়েছিল তাহলে পুরস্কার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট। দুই লাখ টাকা পুরস্কার বলে দিলাম।
পনেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা তেলের এলিয়ন, কয় টাকা দাম ভাইয়া?
এটা এতদিন আমি বলতাম যে পঁচিশ লাখ পঞ্চাশ, সো আজকে এটাকে টোটাল আমি এক লক্ষ টাকা ছাড় দিয়ে দিলাম, এক লাখ টাকা ছেড়ে দিলাম, রাইট।
চব্বিশ লাখ পঞ্চাশে পনেরোর মডেল তেলের গাড়ি, স্কাই ব্লু কালার।
এরপরও কিছু কমায় রাখবো, স্কাই ব্লু কালার
আসেন আজকে লাইভ দেখে যারা আসবেন তাদের জন্য ছাড় থাকবে। ভাই এটা আবার কি লেগে খুলছেন?
আমি একটু দেখানোর জন্য ভাই, একটু দেখান।
ওকে, এই যে দেখেন মার্সেল অরিজিনাল কালার, রং হয় নাই। ইভেন এখানে কিন্তু আপনার লাইট গুলো অরিজিনাল আছে এবং সামনে ওই যে ফোমটাও আছে, ঠিক আছে। ওকে, সো গাড়িটা সুন্দর, পনেরো মডেল হিসাবে চব্বিশ পঞ্চাশ কিন্তু ভালো প্রাইস।
হুম, আমি এটা এখনো রংটাও করানি, যে দু একটা স্পট আছে আমি এভাবে রাখছি যেন মানুষ বুঝতে পারে যে অরিজিনাল কালারই আছে, এটা টাচ আপ করানো হয় নাই।
মহিউদ্দিন ভাই হুম আচ্ছা, একজন লিখছে গ্রেট অটো মানে কম দামে ভালো গাড়ির কালেকশন, চমৎকার লাগতেছে।
আমি করা দিব ইনশাল্লাহ যখন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
একজন লিখছেন thank you. একজন লিখছে প্রবাসী থাকাকালীন নাম ট্রান্সফার হবে আমার নামে? না, আপনি প্রবাসে থাকলে নাম ট্রান্সফার হবে না, আপনার বাসার কারণ নামে করে নিয়েন।
না, এটা পসিবল না। রাইট রাইট, সোনা টাকার, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এটা হচ্ছে হুন্দাই সোনাটা দেখাবো নাকি? হুন্দাই সোনাটা হচ্ছে একটা রাজকীয় লুকের গাড়ি, লাক্সারি লুকের গাড়ি, বাট দাম সেই হিসাবে অনেক কম।
হ্যাঁ
এবং এই সোনাটা গাড়ির মতো সুন্দর আমার মনে হয় এই বাজেটে অন্য কোনো গাড়ি নাই এবং এত অপশনের গাড়ি নাই।
না না, হান্ড্রেড পার্সেন্ট Seat memory, seat power, everything, seat মেমোরিও আছে, যেটা সবচেয়ে বেশি মানে এক্সক্লুসিভ একটা বিষয়।
সানরুফ Moonroof, seat power, right, projection light থেকে শুরু করে সিট, এই যে সিট মেমোরি, সিট পাওয়ার, এবং এটার মধ্যে কিন্তু সানরুফ এবং মুনরুফ আলাদা আলাদা।
যদি টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফট গিয়ার, হ্যাঁ দুইটা।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি এন্ড তেলের গাড়ি। মডেল কত ভাইয়া এটা?
এটা এটা হচ্ছে এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল গাড়ি, এগারোর মডেল হুন্দাই সোনাটা, মেবি সাড়ে সতেরো এরকম কিছু একটা দাম।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, সাড়ে সতেরো লাখ টাকা কমা রাখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সাড়ে সতেরো লক্ষ টাকা। প্রাইস ভালো, গাড়িটাও সুন্দর দেখেন। ওকে,
আমরা একটা গাড়ি দেখাবো শেষ। যারা হচ্ছে যে আপনার অনেকে কিন্তু মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি চায়, আউটল্যান্ডার এই গাড়িটা আমরা এখনো পরিপূর্ণ রেডি করি নাই, অরিজিনাল কালার দু একটা স্পট আছে, এইভাবেই রাখছি।
আচ্ছা এটা দেখেন, এটা এটা অ্যাক্সিডেন্ট দেখেন, উপর থেকে না কিছু একটা পড়ছে, মনে হইতাছে উপর থেকে কিছু একটা পড়ছে।
সো আমি আসলে এই গাড়িটা এতদিন, হ্যাঁ আমি এগুলো আসলে এখনো ইয়ে করি নাই, যেভাবে আছে জেনুইন অবস্থায় রাখছি আমি গাড়িটা, এখনো কিচ্ছু করি না।
আচ্ছা, আউটল্যান্ডার
হ্যাঁ, কারণ আউটল্যান্ডার আসলেই সবাই ম্যাক্সিমাম চেকে নেয় মাল্টি ব্র্যান্ডে। সো এইটা আমি গাড়িটা, এটা এতদিন আমার দাম ছিল বিশ লাখ পঞ্চাশ, সো আজকে এটা এক লাখ টাকা ছেড়ে দিচ্ছি, উনিশ লাখ পঞ্চাশ, কিছু কমায় রাখবো এরপরও।
উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার এগারোর মডেলের মিৎসুবিশি আউটল্যান্ডার, জাপানি গাড়ি, দশের মডেল, এগারো মডেল সরি।
হ্যাঁ এগারো মডেল Outlander, seven seater, seven seater, দশ না এগারো মডেল, এগারো সেভেন সিটার,
ওকে, তো মোটামুটি অনেক গাড়ি আছে বাইরের কাছে, কোনটা রাখা কোনটা দেখাবো। আসলে আমরা শুরু করছিলাম একটা বিএমডব্লিউ এক্স ফাইভ, যে গাড়িটার model two thousand fourteen but registration two thousand twenty four, চব্বিশে রেজিস্ট্রেশন করা।
right, চব্বিশে রেজিস্ট্রেশন
এই গাড়িটা আপনারা সরাসরি এসে দেখেন, প্রাইস দেওয়া হয়েছে বাহাত্তর লাখ, বাট মার্কেটে আরো এক্স ফাইভ আছে দেখেন।
ইনশাল্লাহ,
আমার মনে হয় এটা মানে একদম ওয়ান টু থ্রি পজিশনে থাকবে, অনেক কম চলা গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর এক্স যেটা নেক্সট আমরা গাড়ি দেখাইছি, এটা হচ্ছে আপনার হুন্ডা গ্রেস, মডেল দুই হাজার চোদ্দ, এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার অনলি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরোশো সিসির হাইব্রিড unit.
গ্রেস নব্বই হাজার টাকা। এটা কিন্তু সাড়ে ষোলোর নিচে নামতামই না, আমি শুধু আপনার কথা নামলাম, সত্য কথা।
Okay, thank you Mohiuddin ভাই, আজকের মতো শেষ করি।
জি ওকে ইনশাল্লাহ।
অনেক গাড়ি আছে, সব দেখাইলাম না, শোরুমটা একটু বাইরে থেকে দেখাই দিই।
আমাদের লোকেশনটা একবার বলে দিই শেষমেশ, অনেকেই বারবার প্রশ্ন করেন।
জি জি,
এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি দুই বাই দুই নাম্বার রোড, সরি দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস, নেম ভবনের পিছনে।
আচ্ছা, বাই সেল এক্সচেঞ্জ সব কিছু করা যাবে।
আচ্ছা আমরা আরেকটা গাড়ি আনছি শেষে, এই মাত্র একটা করোলা গাড়ি, এক্স করোলা, যারা সবাই চায় যে পরিষ্কার করতেছে, জাস্ট এখান দেখা দেন, এটা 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 রইলো।
দেবো।
হ্যাঁ কেউ বললে একটু ফোন দিতে বললেন, এটা রইলো।
আচ্ছা, মডেল মনে হয় দুই হাজার তিন, তিনের মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ তিন হাজার, কিন্তু একদম মানে মাত্র জাপান থেকে টাচ করে আকাশ থেকে পড়ছে, এরকম একটা অবস্থা।
রেজিস্ট্রেশন দশে, গোল্ডেন কালার, ভিতরে বিস্কিট।
হ্যাঁ
এই গাড়িটার প্রাইস আমি বলে দেই, পারবো আমি বলতে?
বলে দেন
ভাই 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 টেনশন আছে।
না, বলে না, থাক রেডি করে ভাই, বলে না, ডরাইতেছে ভাই, বলে না।
আচ্ছা, বারো পঞ্চাশের নিচে পাবেন, জান বলে দিলাম। যথেষ্ট ছাড় থাকবে, আশা করি পছন্দ হবে গাড়ি।
ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
জি আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
জি।
আসসালামু।